আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি বাসায় পরার জন্য অথবা বোরকার উপরে ব্যবহারের জন্য পিওর সুতি একদম বড় সাইজের কিছু ওড়না শেয়ার করব। আপনারা যারা অনেক বড় সাইজের বিভিন্ন ডিজাইনের ওড়না পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশনের বোরকা ওড়না আপনাদের সাথে শেয়ার করব। একদম সফট কাপড়ের ভিতরে পিওর সুতির ভিতরে আমাদের এই ওড়নাগুলি থাকবে, চুন্ডি বাটিকের ভিতরে আমাদের এই ওড়নাটি থাকবে। খুবই সুন্দর, একদম সফট এবং আরামদায়কের ভিতরে থাকবে। একদম দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ থাকবে। যারা বড় সাইজের সবসময় রেগুলার ব্যবহারের জন্য অথবা বোরকার উপরে পরার জন্য ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির বেশ কয়েকটি কালার রয়েছে। আমরা ভিন্ন ভিন্ন ডিজাইনের কয়েকটি ওড়না আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ওড়না কিনতে চান সুতির ভিতরে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। সুতি কাপড়ের ভিতর খুবই সুন্দর আমাদের প্রত্যেকটি ওড়না, আমাদের প্রত্যেকটি ওড়না একদম বড় সাইজ থাকবে। যারা পিওর সুতির ভিতরে ওড়না কিনতে চান তারা আমাদের থেকে ওড়নাগুলি নিতে পারেন। আমাদের ওড়নাগুলির বেশ কালার রয়েছে, প্রত্যেকটিরই কিন্তু অনেকগুলি কালার রয়েছে। আমরা আপনাকে প্রত্যেকটি ডিজাইন থেকে একটি একটি কালার খুলে দেখাচ্ছি। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালারের ওড়না শেয়ার করতেছি। সুতির ভিতরে খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনে আমাদের প্রত্যেকটি ওড়না, আমাদের প্রতিটি ওড়নার অনেক বড় সাইজ থাকবে। যারা আপনার প্রিয়জনকেও একটি ওড়না উপহার দিতে চান, আপনার মা অথবা আন্টিকে অথবা মুরব্বী কাউকে একটি সুতি ওড়না গিফট করতে চান, তারা আমাদের থেকে সফট আরামদায়ক এই সুতি ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির অনেকগুলি কালার রয়েছে এবং প্রত্যেকটি ওড়নায় বড় সাইজ থাকবে। কালারগুলি কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। আমরা আপনাদের সাথে একটি কালার খুলে দেখাইলাম, আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, যা না দেখালে হবে না। যারা সবসময় পরার জন্য আনকমন কিছু পরতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন পোশাকের রিভিউ দেওয়া হয়। আমাদের এই ওড়নাগুলির কিন্তু বেশ কালার রয়েছে। আপনারা যারা নিতে চান তারা ভিডিও কলে দেখে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে থাকবে এবং আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমরা আপনাদের সাথে আরও দু একটি ডিজাইনের ওড়না শেয়ার করব। কালোর ভিতরে জামদানি প্রিন্টের একটি ওড়না শেয়ার করব। এই ওড়নাটি একটু পুরনো কিন্তু খুবই বেশ চাহিদার একটি ওড়না এবং খুবই ভালো লাগা একটি ওড়না। আপনারা বিগত দিনে অনেকে এই ওড়নাটি ব্যবহার করেছেন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ওড়না। যারা জামদানি প্রিন্টের ভিতরে ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। এই ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজ রয়েছে এবং অনেকগুলি কালার রয়েছে। মিষ্টি কালার, বিস্কিট কালার, সাদা কালার, লাল কালার, গোলাপি, বিভিন্ন কালার রয়েছে। আপনারা যাদের যে কালার প্রয়োজন তারা ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এবার আমরা আপনাদেরকে আরো একটি বাটিকের ভিতরে আরো একটি সুন্দর ওড়না আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ওড়নাটি কিন্তু অনেক সুন্দর একটি ওড়না, আপনাদের সাথে একটি মিষ্টি কালার শেয়ার করি, গাঢ় মিষ্টি কালার। প্রত্যেকটি ওড়নাই একদম বড় সাইজের থাকবে। যারা বড় সাইজের ওড়না কিনতে চান তারা নিঃসন্দেহে ওড়নাগুলি নিতে পারেন এবং রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আপনারা আমাদের এই ওড়নাগুলি কাপড় কোয়ালিটি খুবই ভালো, যার জন্য রং কালার উঠবে না। আপনার বোরকার উপর ব্যবহারের জন্য আমাদের থেকে ওড়নাগুলি নিতে পারেন। প্রত্যেকটা বড় সাইজের এবং নামাজি ওড়না থাকবে, খুবই বড় ভালো কোয়ালিটির ওড়নাগুলি থাকবে। এই ওড়নাটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো কালার, যে কালারটি দেখাইলাম, বেগুনি কালার, বিস্কিট কালার সহ প্রায় 20 থেকে 25টা কালার রয়েছে। প্রত্যেকটি কালার আপনাদের যাদের প্রয়োজন তারা ভিডিও কলে কালারগুলি দেখিয়ে নেবেন। আমরা আরও একটি ওড়না আপনাদের সাথে শেয়ার করতেছি, সিকোয়েন্স কাজ করা একটু ওড়না আপনাদের সাথে শেয়ার করতেছি। সাদা কালারটা আপনাদেরকে দেখাই, কারণ সাদা কালার আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা। যারা সাদার ভিতরে একটু স্পেশালি আনকমন সিকোয়েন্স কাজ করা ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন ওড়না। আমাদের এই ওড়নাটি কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। যারা পিওর সুতির ভিতরে কাজ করা ওড়না পরতে চান তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির প্রাইস থাকবে মাত্র 270 টাকা। অনলি 270 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই ওড়নাটির কিন্তু বেশ অনেকগুলি কালার রয়েছে, প্রত্যেকটি কালার কিন্তু ভিন্ন ভিন্ন কালার। যাদের যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ওড়নাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এর চেয়ে সুন্দর সুন্দর ওড়না পরতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন পোশাকের রিভিউ দেওয়া হয়। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা।